আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে আসলাম টাকার হাটে। টাকার ইতিহাস জানাবো, টাকা কেনা বেচা হয় সেটা দেখাবো। তার যে কোনো জায়গা থেকে আপনি গুলিস্তানে এসে গুলিস্তান শপিং সেন্টারের সামনেই টাকার হাট, এখানে সারাদিন টাকা কেনা বেচা হয় এবং টাকার ইতিহাস নিয়ে আজকে কথা বলবো। আপনারা আমার সাথে থাকেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। টাকার ইতিহাস বলতে এশিয়া এবং বাংলাদেশ সহ গোটা ভারতীয় উপমহাদেশের তথা তিব্বতের অন্যতম ঐতিহাসিক মুদ্রাকে বোঝায়। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময় টাকাকে অসংখ্য নামে এটা প্রচলিত ছিল। টক্কা, তক্কা এবং টঙ্কা নামে এটা নামকরণ নামে পরিচিত ছিল। সেই নামকরণের এখনো কোথাও কোথাও বিদ্যমান, সেটা শোনা যায় ইতিহাসে। চতুর্দশকে চালু হওয়া মুদ্রাটির ইতিহাস বাংলার সুলতান তথা ভারতীয় উপমহাদেশের মধ্যযুগীয় ইসলামের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির সাথে জড়িত ছিল। পরবর্তী সময়কালে বাংলাদেশের টাকাকে ঐতিহাসিক টাকার উত্তরাধিকার হিসাবে বিবেচনা করা হয় এবং সেটাকে ধরা হয়, কারণ এই বাংলাতেই ছিল টাকার শক্ত ঘাট। সুলতান আমলে অবস্থিত বাংলার ছিল অসংখ্য টাকশালের অবস্থা। বিভিন্ন অঞ্চলে যেমন আরবি, ফার্সি, হিন্দুস্তানি, বাংলা, নেপালি, তিব্বতী এবং মাদারানি সহ অসংখ্য ভাষায় তখন প্রচলিত ছিল তঙ্কা, টঙ্কা। তাই করা হয়েছিল এই টাকা। বাংলাদেশের মুদ্রার নাম তখন মুদ্রা নামে প্রচলন বা প্রচলিত ছিল। বাংলাদেশের স্বাধীনতার পর 1972 সালে বাংলাদেশ ব্যাংক কর্তৃক বাংলা টাকার নামকরণের আনুষ্ঠানিকভাবে আধুনিক নামে পরিবর্তন টাকার রূপান্তরিত করা। বর্তমানে বাংলাদেশের সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন এই টাকা ছাপিয়ে থাকেন। বর্তমানে বাংলাদেশে 1000, 500, 200, 100, 50, 20, 10, 5, 2 টাকা কাগজের নোটের প্রচলন। কয়েন নামে পরিচিত আছে 5 টাকা, 2 টাকা এবং 1 টাকা। বিভিন্ন দেশে বিভিন্ন নামে এটাকে ডাকা হয়। কোনো কোনো দেশে ডলার, রুপি, দেরহাম, ইউরো, পেসো এবং টাকা। বাংলাদেশের টাকা ছাপানোর বিশেষ কাগজ আনা হয় সুইজারল্যান্ড দেশ থেকে। টাকা ছাপানোর বিশেষ কাগজ এটা তুলা বা তুলা উপকরণ ব্যবহার করা হয়। এর সাথে ব্যবহার করা হয় লিলেন, জিলেটিন, পলিভিনার এবং অ্যালকোহল, যার কারণে এটা হয় অতি শক্ত, হালকা এবং সহজে তা ছেঁড়া যায় না। ইতিহাস থেকে জানা যায় কোনো এক সময় টাকায় 8 মণ ধান পাওয়া যেত, আর বর্তমানে সেখানে 1 কেজি চাউলের মূল্য 80 টাকা। এই টাকা ইনকাম করার জন্য মানুষ অনেক কষ্ট করে, কেউ সকাল সন্ধ্যা, কেউ রাত দিন, কেউ তা করে স্বচ্ছভাবে বৈধভাবে, কেউ তা করে অস্বচ্ছ এবং অবৈধভাবে। এই টাকার জন্য অসংখ্য মানুষের সম্পর্ক নষ্ট হয়, আবার এই টাকার জন্য অসংখ্য মানুষের সম্পর্ক তৈরি হয়। একটা সিনেমায় দেখেছিলাম, টাকা মাটি, মাটি টাকা, টাকা ছাড়া সবই ফাঁকা। টাকার জাদুঘর অবস্থিত তো মিরপুর 2 নম্বরে, সেটা বাংলাদেশ ব্যাংক কর্তৃক নিয়ন্ত্রিত হয়ে এখানে আসলে আপনারা টাকার ইতিহাস, ঐতিহ্য সবকিছু জানতে পারবেন। বাংলায় ব্যবহৃত সকল পুরাতন নোটের টাকার সমাহার জাদুঘরে রাখা আছে। আপনারা এখানে গেলে ডিটেলস আপনারা জানতে পারবেন, ইতিহাস, ঐতিহ্য সমস্ত কিছু। বাংলাদেশ ব্যাংক পারমিশন না থাকায় আমি আপনাদের টাকার জাদুঘর দেখাতে পারিনি, কারণ ওখানে যেতে হলে পারমিশন লাগে সেটা বাংলাদেশ ব্যাংকের। তো আজকে এর জন্য নিয়ে আসলাম আমি গুলিস্তানে টাকার হাটে। এই টাকার হাটে কি দেখাতে পারি আমার সাথে থাকেন সবাই। Thank you so much.
ব্যবসা শুরু হয়েছে এই ৭১-এর পরে থেকে, সুন্দরবনের কোনা। এখান থেকে আমরা এখানে আসছি ২০ বছরের।
20 বছরের মতো হলো গুলিস্তান এখানে টাকার হাটে। এই যে নতুন যে টাকাগুলা, এগুলো কেমন করে দেন?
সীমিত দাম, ১০ টাকা হাজার,
মানে 1000 টাকায় 10 টাকা আপনারা বেশি নেন।
১০ টাকা, ২০ টাকা, ৩ টাকা, ১০ টাকা হাজার।
আচ্ছা আচ্ছা, পুরন টাকা 10 টাকা হাজার, চেঞ্জ করা যায়।
জি, পুরান টাকা আপনার চিরা টাকা যে শতকরা 10 টাকা,
শতকরা 10 টাকা। লাভ হয় কেমন?
এই মোটামুটি আশি খায়ালিয়া
টাকাগুলো আনেন কোত্থেকে?
এই মানুষে নিয়ে আসে,
নতুন টাকাগুলো কি বাংলাদেশ ব্যাংকে?
এগুলো বাংলাদেশ ব্যাংকের থেকে আসে।
সারা বাংলাদেশের লোকজনই তো এখানে আসে, আপনাদের কোনো ট্যাক্স ভ্যাট তো দিতে হয় না
না না, সরকার মানুষের জন্য আমগতে টাকা ঢুকা নেয়।
আপনারা?
এনে তো আজকে 20-22 বছর আমি আছি অল্প, তেমন বেচা কিনা চলে। নতুন টাকা এক একটার এক এক দাম।
ধরেন এই টাকা যদি কেউ নিতে চায় তাহলে?
পরে 100 টাকার নোট 1000-এর দাম 30 টাকা, 50 টাকার 1000-এর দাম 40 টাকা, 50 টাকা। টাকার উপরে ডিফেন্স করা হয় কিরকম ছিঁড়া ওই দেখে আর কি বেচা কিনা।
আচ্ছা,
কয় হাজার? 20,000, 20,000-এ 300।
বিদেশি যে টাকাগুলো, এই যে আমি দেখতে পারতেছি যে আপনার এখানে যে ফরেন টাকা, এগুলো কিরকম চেঞ্জ করেন?
হ্যাঁ, হরেন এগুলা চলে না। এগুলা যেমন আমরা সাজানোর জন্য কিনি,
এগুলা কিসের টাকা ভাইয়া? এটা এটা
এটা জাল টাকা, জাল।
আপনারা তো ধরলেই বুঝতে পারবে। হ্যাঁ, জাল টাকা তো, এই যে কালারই তো বোঝা যাচ্ছে। এগুলা কেমন দাম?
এটার দাম 30 টাকা কেনাডা।
কিসের, তামার না কানাডার? আর এইগুলা এগুলা কোন দেশের?
এটা 20 টাকা। সৌদি 10 টাকা এটা।
বোধ হয় তামার।
না, এগুলা তামার হয় না, তামা অরিজিনাল তামা এগুলা না, তামা হয়তো স্ট্যান্ডিয়া।
কিসের? রূপা।
না না, রূপা এরকম হালে
মোটামুটি সংসার চলে এটার উপরেই।
আল্লাহ তো চালে না চলে।
মাসে কি 50,000 টাকা ইনকাম হয়?
এত টাকা হইলে তাহলে বিল্ডিং করতাম।
মোটামুটি সংসার চলে আর কি।
এই ভাইয়া।
টাকা পার্সেন্টেজে চেঞ্জ করে।
1000-এ 20%ও রাখি, 10%ও রাখি, আবার 5%ও রাখি। কন্ডিশন
এই টাকাগুলো আনেন কি বাংলাদেশ ব্যাংকে?
বাংলাদেশ ব্যাংকের থেকে সংগ্রহ করে এখানে এনে বিক্রি করে মাসে 30-35 হাজার টাকা ইনকাম। এক একজনের এক একটা না, একটা আরেকজন দিয়ে চালায় আর একটা নিজে চালায়, তো সবার নাই।
আচ্ছা আচ্ছা,
আমার ছিল দুইটা, এখন আমার একটাও নাই
এখানে প্রাইস বন্ডও বিক্রি হয়।
সব।
আজ এ পর্যন্তই শেষ করছি বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।